বন্ধুরা চলে এলাম, সব দেখতেই পেলে কি কি করলাম। একদম দেখা এখনও কমপ্লিট হয়নি, ওর মতন। নমস্কার বন্ধুরা, Mallika sweet life এ সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আজ আবার বৃষ্টি। ভোরের দিকে না বেশ বৃষ্টি হয়েছে, কিন্তু কিন্তু কিছুই টের পাইনি। ওদিকে ও চলে গেছিলো ঘুম থেকে উঠেই বাজারে। বাজার থেকে কী নিয়ে এসেছে? মাছ। তিনজন মানুষ, সামান্য মাছ। তারপরে চলে এসেছে রান্নাঘরে। আশিপাশি কাজগুলো কমপ্লিট করতে হবে তো, সেগুলো আস্তে আস্তে করে ফেলি। ঘুম থেকে উঠতে এখন প্রায় দেরি হচ্ছে, কিচ্ছু করার নেই, রাত জাগতে হচ্ছে, প্রচুর কাজ। রান্নাঘরে এসে প্রথমে গ্যাসটা মানে ওভেনটা পরিষ্কার করে নেবো, রান্নাঘর টুকটুক করে পরিষ্কার করে নেবো। তারপর তো প্রচুর কাজ থাকে। এই কাজগুলো তো মাই করতো, আমার তো করাই লাগতো না, কিন্তু এখন কি করা যাবে, মা তো বাড়িতে নেই। এদিকে দেখো কেকের অর্ডার আছে, একটা বড় কেকের অর্ডার আছে, তার জন্য ও আগে থেকে ডিম এনে ঘরে রেখে দিয়েছে, আমি জানতেও পারিনি। ওই যে দেরি করে ঘুমিয়েছি, দেরি করে উঠেছি। ঝুড়িগুলো এইভাবে পরপর করে সাজানো ছিল, একটু গুছিয়ে রেখে দিলাম। রান্নাঘর পরিষ্কার করে টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। সারা রাত আ ঢাকা থাকে, এখানেই তো ছেলে প্রথমে বসবে, হাত দেবে, ওটাও পরিষ্কার করে নিলাম। এই এবার হচ্ছে ঘর পরিষ্কার করার পালা। ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। এদিকে ওদিকে দেখছি প্রচুর ময়লা জমেছে জানো, কিন্তু কি করব, সময় পাচ্ছি না তো, সময় করে উঠতেও পারছি না। এখন এতটা ব্যস্ত হয়ে পড়েছি, কোন কাজের পরে কী যে করব কিছুই গুছিয়ে উঠতে পারি না। তবুও ওই যে কাজ করতে করতে আমি ঠিক গুছিয়ে নিই, এটার পরে ওটা করবো, ওটার পরে এটা করবো, তাহলে দেখবে সময় মতন ঠিক সব করতেই পারবে। সংসারে কিন্তু প্রত্যেকেরই প্রচুর কাজ থাকে, তেমনি আমার সংসারও আছে। যতই হেল্পিং হ্যান্ড থাকুক, তবুও নিজের সংসারের কাজ না যতক্ষণ নিজে হাতে না করছো সেটা কিন্তু পরিপাটি হয় না। হয় কি হয় না, আমারও হয় না। চলো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এবার চলে আসবো এই ঘরে। গতকাল রাত্রে এই ঘরে বসে লাইভ করেছিলাম, মানে ইউটিউবে লাইভ করেছিলাম, তারপরে সেভাবেই রেখে চলে চলে গেছি শুতে, আর ঠিক করা হয়নি। এবার সকালবেলা উঠে সেটা একটু গুছিয়ে নিচ্ছি। বিছানাটা একটু টান টান না থাকলে, গোছানো না থাকলে মোটেও ভালো লাগে না কিন্তু, জানো। বিছানা পরিষ্কার থাকবে, জামা কাপড় গোছানো থাকবে, তবে না ঘরে এসে একটা আলাদা শান্তি, তাই না? তোমাদের কি সেরকম হয়? হলে কিন্তু অবশ্যই জানিও। এই দেখো বিছানা বেশ পরিপাটি করে গুছিয়ে নিলাম।
আবার তো এখানেই বসতে হবে। তারপর কিছু জামা কাপড় শুকনো দেওয়ার জন্য খাটের স্ট্যান্ডেই ছিল। এখন মেঘলা দিন, মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি নামে, জামাকাপড় সেভাবে রোদ্রে শুকাচ্ছে না। বাদবাকিটা এনে ঘরে মেলে দিলে ফ্যানের হাওয়াতে শুকিয়েই যায়। তো সেগুলো একটু ঘরে একটু গুছিয়ে নিলাম। অগোছালো হয়েছিল, দেখতে মোটেও ভালো লাগছিল না। আমার তো একদমই ভালো লাগে না জামাকাপড় ঝুলে থাকলে। তাড়াতাড়ি সেগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে চলে যাব বাদবাকি কাজগুলো সারতে। যেমন ও ঘরের বিছানাটা এখনও তুলতে পারিনি, এই দেখো, দেখেছো বিছানা যেমনকে তেমন রয়েছে। উঠেই প্রথম চলে গেছিলাম ঘরের বাদবাকি কাজগুলো করতে। ভাত বসাতে হবে তো, বেলা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। এদিকে দেখো বিছানা গোছাতে গোছাতে চলে গেছে কারেন্ট, অন্ধকারে বসে আছি, কিন্তু সেকেন্ডের মধ্যে আবার চলেও আসে। এদিকে দেখো আর একজন পাশে বসে লিখছে, লিখতে দিয়েছি, ওর পড়াশোনা ওই রকমই, তো ওকে একটু বকাবকি করছিলাম, এই জন্য একটু রেগেছিলাম। তারপর ওকে বললাম তুমি একটু নেমে যাও, আমি বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর আবার বসে পড়ো। বিছানাটা গুছিয়ে আবারও পড়তে বসে পড়বে। এই ঘরটায় দেখো চাদরটা বেশ কয়েকদিন হয়েছে পেতেছি, এবার তোলার সময় হয়ে গেছে। চাদরটা তুলে আবার একটা ধোয়া চাদর পেতে দেবো। পরিষ্কার চাদর পাততে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তোমাদেরকে আমি আগেও বলেছি। তা ঠিক আছে, ঘর গোছানো কমপ্লিট। এবার
বন্ধুরা চলে এলাম, সব দেখতেই পেলে কী কী করলাম। একদম ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে অবশেষে এলাম। এখন থেকে আর একটা জার্নি শুরু হবে। কিসের জার্নি? রান্না বান্না। এই এক ঝামেলা, খেলেও জ্বালা না খেলেও জ্বালা, করতেই হবে। তা আমি যাবো রান্নাঘরে, তার আগে দেখো একজন বই পড়তে বসেছে, তা পড়ার একটু ঢংটা দেখো। এই দেখো কখন বসেছে, লিখতে দিয়েছি, একটা লেখা এখনও কমপ্লিট হয়নি। ওর মতন পড়াশোনা করুক, তোমরা চলো আমার সঙ্গে রান্নাঘরে। ভাত আগেই বসিয়ে দিয়েছিলাম, মানে কাজ বাজ করার পরপরই প্রায় হয়েও গেছে দেখো। এবার দেখে নেবো কতটা কি হয়েছে, তারপরে ব্যাস ভাতটা নামিয়ে নেব। ভাত কমপ্লিট, ভাতের মারটা এবার ফেলে দিই।
আজকে না বেশি কিছু রান্না করে উঠতে পারিনি, দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠে। সকালে কি খেয়েছি সেটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ সকালে না রান্না করতে করতে একটা ফোন এসেছিলো, এবার যেহেতু ফোনে ভিডিও করি সেটা ক্যাপচার করা হয়নি। সকালে ছেলেকে সেদ্ধ ভাত দিয়ে দিয়েছিলাম, আর আমি আগের দিনে ভাত ছিল সে ভাতটা একটু পেঁয়াজ লঙ্কাতে ভালো করে ভেজে খেয়ে নিয়েছিলাম। আর ও সকালে আজকে খায়নি, ও বলতে আমার হাজব্যান্ড, ও খায়নি সকালে। আজ হবে গাঠি কচুর তরকারি। তো সকাল দুপুরে ভেবেছি একটা তরকারি শুধু করব, আর তেমন কিছু করব না। আর একটু আগের দিনের তরকারি ছিল সেটা একটু গরম করে নেব। গাঠি কচুর তরকারি তোমরা কে কে ভালো খাও অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু খুব প্রিয়। শুধু আমার না, আমার ছেলের, আমার বরের, আমার বাড়ির সবার প্রত্যেকের খুব প্রিয়। মাছ এনেছে, এই দেখো একটাই মাছ এনেছে, লাইলন টিকা, একটা বড় থেকে লাইলন টিকা এনেছে।
ওই যে বলেছি না, বাড়িতে কেউ মাছ খাচ্ছে না এখন, চিংড়ি মাছটা হলে একটু খাচ্ছে, নাহলে কেউ কোনো মাছ খাচ্ছে না। এই জন্য ওকে বলেছিলাম যে যা আনবে অল্প করে আনবে, খেলে খাবে, না খেলে না খাবে, অতটা গায়ে লাগে না। বেশি করে আনলে না খেলে কেমন লাগে বন্ধুরা তোমরা বলো? পয়সা নষ্ট করে কি ঠিক? যে একটাই মাছ এনেছিল, মাছটা দেখো ভেজেও নিয়েছি, মাছটা ও এনেই পরিষ্কার করে রেখে দিয়েছিলো, আমার এটা পরিষ্কার করতে হয়নি। এবার আস্তে আস্তে টুকটুক করে রান্নাটা করে ফেলছি। গাটি কচুর তরকারি করার জন্য না একটু মানে ওই মাছ ভাজা তেলেই গাটি কচুর তরকারি দিয়ে দেবো, ভালো করে ভেজে, মানে কচুটা ভালো করে ভেজে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে মিডিয়াম ফ্লেমে হালকা হালকা করে মানে সময় নিয়ে ভাজতে হবে, একটু ভালো করে ভেজে তারপর একটা জলটা দেবো। তোমার কার কার ভাল লাগে এই তরকারিটা অবশ্যই কিন্তু জানিও। তরকারিটা কে কীভাবে রান্না করো সেটাও কিন্তু জানিও। আমি কিন্তু নানান রকমভাবে রান্না করতে পারি, যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা হয়ে যায়। আমার বাবা কিন্তু এই তরকারিটা নানান রকমভাবে রান্না করতো, খেতে কিন্তু দারুণ লাগতো। সেসব কথা মনে পড়ে আর খারাপও লাগে। দেখো কথা বলতে বলতে তরকারিতে জাল উঠে গেছে, এবার হচ্ছে ফোড়ন দেওয়ার পালা। এই সময় চলে আসে পাশের বাড়ির এক দিদি আর এক বৌদি। এই দেখো তো সবাই মিলে একটু কথা বলছিলাম। ওই যে বলে না, কটা মেয়ে এক জায়গায় হলে কত গল্প, গল্প শেষ হয় না, তেমনই কিছু গল্প। দিদি আর বৌদি চলে গেছে, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এবার মাছটা দিয়ে তরকারিটা ফোড়ন দিয়ে দেবো। তরকারিতে ফোড়নে কী দেবো? প্রথমে তেল দিয়ে প্রথমে জিরে ফোড়ন দেবো। জিরেটা হালকা করে ভেজে তুলে নেব। তারপরে রাঁধুনি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তরকারিটা ঢেলে দেবো, হয়ে গেল তরকারি। এই দেখো জিরেটা ভেজে তুলে নিচ্ছি। এই ভাজা জিরেটা হালকা করে বেটে তরকারি নামানোর কিছুক্ষণ আগে দিয়ে নামিয়ে নেবে, খেতে কিন্তু অসাধারণ লাগে যে কোনো হালকা তরকারিতে। আর আমাদের বাড়িতে তোমরা হয়তো দেখেছো, মশলাপাতি যেমন আমরা খাচ্ছি, হালকা তরকারিও কিন্তু খাচ্ছি। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই মানে পুষ্টিকর, ভালো। দেখো এখানে কিন্তু কোনো মশলা আমি ইউজ করিনি, রাঁধুনি আর জিরে, আর কিন্তু কিছু না, আর কাঁচা লঙ্কা। তরকারি আমার কমপ্লিট। এবার কাজগুলো করে ফেলি। কাজের মধ্যে তো তোমরা জানোই, রান্না করলে রান্নাঘর তো পরিষ্কার করতেই হবে, তারপরে ঘর পরিষ্কার করা, ফ্রিজটা, টেবিলটা প্রতিদিনই তো তোমরা দেখো, সেই কাজগুলো এখন করে ফেলছি। হালকা কিছু বাসন হয়েছে সেটা মেজে নেবো, আর বাদবাকি বাসন যিনি কাজে আসেন তিনি মেজে রেখে চলে গেছে। আমার একদিকে ভালোও হয়েছে, অর্ধেক বাসন মাজা হয়ে গেছে, এ বাদবাকিটা আমি করছি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আজকে আমি আবার দুটো comment শেয়ার করব। লিখেছে হচ্ছে মিনা গৌতম দিদিভাই, কি বলেছে? খুব সুন্দর একটি ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, অসাধারণ হয়েছে। Thank you দিদিভাই, আমার ভিডিওটা তোমার ভালো লেগেছে, তুমি অসাধারণ বলেছো। জানি না অসাধারণ কি না, তবে হ্যাঁ চেষ্টা করেছি, নিজে হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা আমি সবসময় করছি বা করি। এবার তোমাদের যদি সেটা খুব ভালো লেগে থাকে, তার জন্য যে তুমি comment করেছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লেগেছে দিদিভাই, তুমি comment করেছো। আর একটা comment শেয়ার করছি তোমাদের সঙ্গে বন্ধুরা।
জিপি ব্লগস বলেছে, পুরো ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হয়েছে, এগিয়ে যাও, পাশে আছি। Thank you দিদিভাই আমার পাশে থাকার জন্য। এভাবে পাশে থেকো, আমার সাহস জুগিও, আর আমার ভিডিওগুলোকে ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তোমরা সাপোর্ট করলে তবে না একটু একটু করে এগাবো। বন্ধুরা, এখন ভিডিওতে comment পড়ছে, খুব ভালো লাগছে। জানি না পরবর্তীকালে কি হবে, তবে হ্যাঁ একটু একটু করে এগাচ্ছি, তোমাদেরকে সঙ্গে নিয়েই, তোমাদেরকে পাশে থেকেই এগাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ আমার প্রায় শেষ, সব কাজ করে চলে এসেছি বাথরুমে। এই কটা কাছাকাছি করে স্নান সেরে চলে যাব সোজা বাইরে। এরপরে তেমন একটা ভিডিও আমি করতে পারিনি, কারণ একটু কেক বানানো ছিল, সেটা করতে হয়েছে। তারপরে একটু লাইভ করছিলাম, ইউটিউবে লাইভ করছিলাম, সেটা করছিলাম। ফোন তো একটাই, কত কিছু ক্যাপচার করবো বলো। দেখেছো বাইরের ওয়েদারটা কী সুন্দর ঝলমলে, সকালে কিন্তু মেঘলা ছিল, এখন কিন্তু বেশ ঝলমলে, দারুণ লাগছিল জানো। আর বাড়ির চারিপাশটা এত সবুজে ভরা, দারুণ লাগে আমার। বাইরে এসে জামাকাপড়গুলো মেলে একটা একটা করে তারপরে চলে যাব ঘরে। ঘরে গিয়ে ওই এক কাজ, কী কাজ হচ্ছে, পুজোটা দেবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, তারপরে তো আছেই ভিডিও এডিট করা, ভিডিও করা, লাইভ করা, বক বক করা, কত কাজ, তাই না? তো দেখো বন্ধুরা, আমার জামাকাপড় মেলা হয়ে গেছে। আমাদের বাড়ির বাইরের পরিবেশটা তোমরা একটু দেখে নাও। এরপরে সোজা সোজা চলে যাবো ঘরে, খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, তারপরে আবার চলে আসছি বিকালে। এই দেখো চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া পরে, যেহেতু আজকে ওর ছুটি আছে অতটা বেলা করিনি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটা হচ্ছে বিকাল, বিকালে এসেছি বাইরে জামাকাপড়গুলো তুলতে। এখন তো একটু মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদার, কখন ঝপ মানে ঝপ করে বৃষ্টি নেমে যায় কোনো কিছু তো বলা যায় না। তা হালকা জল টেনেছে বা হালকা শুকিয়েছে, এই অবস্থায় ঘরে নিয়ে খাটে মেলে দেবো। তা বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো বাই।